ঘড়িতে রাত তখন একটা। কলকাতার শুনশান রাস্তার অলিগলি হয়ে তীব্র গতিতে ছুটে চলেছে এক বাইক। তাতে আরোহী দুই তরুণ তরুণী। তাদের বাইকটিকে ধাওয়া করে তার পেছনে ছুটে চলেছে আরও তিন তিনটে কালো রঙের স্করপিও গাড়ি। তরুণের শক্ত হাতে ধরা বাইকের হ্যান্ডেলের ভেলকিতে বাইকটি আশেপাশের ঘুলিকুচির মোড়গুলো সাপের মতো বাঁক নিয়ে এগিয়ে চলেছে। রুদ্ধশ্বাস এই গতিবেগের খেলায় তরুণটি বারবার গাড়িগুলোকে দিশেহারা করে দিচ্ছিল। স্করপিও গাড়ির চালকগুলোর তখন এক নাকানি চোবানি অবস্থা। প্রথম গাড়িটির সামনের সিটে বন্দুক হাতে বসে রুদ্রপ্রতাপ ঘোষ। প্রভাবশালী এই ব্যক্তিটি এখন মরিয়া হয়ে গাড়িতে বসে ছুটে চলেছে তার একমাত্র মেয়েকে উদ্ধার করতে। বাইকের পেছনে বসে থাকা তরুণীটি তার দুটি হাত তরুণটির কাঁধের উপর শক্ত করে চেপে ধরে বসে আছে। তরুণের এই কাঁধেই আপাতত তাদের আগামী প্রেম কাহিনীর ভবিষ্যৎ নির্ভর। তরুণীটির নাম টিনা। আগামীকাল তার বিয়ে তন্ময়ের সাথে। টিনার বাবার মতে এই বিয়ে মেনে না নিতেই তাদের এমন সিদ্ধান্ত। তরুণটির নাম সজল। তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসে। টিনা সজলকে ফোন করে জানিয়েছিল, বিয়ের আগে সে যদি তাকে নিয়ে প্রস্থান না করে তাহলে সে বিষ খেয়ে আত্মহত্যা করবে। দিশেহারা সজল একরকম বাধ্য হয়েই এই পথটি বেছে নেয়। আর মিনিট পনেরো পথ পাড়ি দিতে পারলেই সামনে চাঁদপাল ঘাট। সেই ঘাটে স্পিডবোট নিয়ে তাদের দুজনের অপেক্ষায় সজলের এক বন্ধু। হঠাৎ সামনে কিছুটা দূরে জনা কয়েক লোক মুখে কাপড় বেঁধে দাঁড়িয়ে। সজল সেদিকে এগিয়ে যেতে মুখে কাপড় বাঁধা লোকগুলো দূর থেকে হাত দেখিয়ে তাদের থামার নির্দেশ দিল। কিছুটা পেছনেই ধাওয়া করে আসছে টিনার বাবাদের গাড়িগুলো। সজল বাইক হাতে স্থির দাঁড়িয়ে। সামনেই একটা সাদা রঙের স্করপিও গাড়ি দাঁড়িয়ে তাদের দিকে মুখ করে। গাড়ির সামনের দরজাটা খুলে তার থেকে সাদা ঝকঝকে পায়জামা পাঞ্জাবি পরা এক ব্যক্তি নামল। তার ডান হাতে ধরা একটা ক্রাচ। লোকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে তাদের দিকে এগিয়ে আসছে। পেছনে বসা টিনার গলাটা শুকিয়ে এলো। মুহূর্তের জন্য সজলের মনে হলো তাদের আর নিস্তার নেই, হয়তো এবার সে চিরকালের জন্য টিনাকে হারাতে চলেছে। গাড়ির হেডলাইটের তীব্র উজ্জ্বল আলোয় সজলের চোখটা ঝাপসা হয়ে এলো। মুহূর্তের জন্য সে যেন এক গভীর অন্ধকারে ডুবে গেল।
ওই দিন সকালের ঘটনাক্রম। সকালে বারান্দায় দাঁড়িয়ে ফোনটা সজল হাতে নিয়ে দেখতে সে লক্ষ্য করল তার ফোনে টিনার বারোটা মিসড কল। তৎক্ষণাৎ সেও পাল্টা ফোন করল টিনাকে। ফোনটা টিনা রিসিভ করছে না। তৃতীয়বারের মাথায় ফোনটা তুলেই টিনা তার একরাশ অভিমান সজলের উপর ঝেড়ে দিল। আগামীকাল তার বিয়ে তন্ময়ের সাথে। তন্ময় সম্পর্কে টিনার সৎমায়ের ভাগ্নে। ছোটবেলায় টিনার মা মারা গেলে তার বাবা আরেকটি বিয়ে করেন। ছোটবেলা থেকেই সৎমার প্রতি তার বিরূপ চিন্তাভাবনা। স্বভাবত টিনার সৎমা তার স্বামীর সামনে মেয়েকে স্নেহময় মমতার ভাব দেখালেও বাস্তবে তা ছিল শুধু লোক দেখানো ব্যাপার। স্বামীর বিশাল অর্থ সম্পত্তিতেই তার আনুগত্য ছিল বেশি। ছোট্ট টিনা এসব বুঝলেও তার বাবা তখন নতুন বউয়ের প্রতি আসক্ত। ফোনের ওপারে থাকা টিনা সজলকে পরিষ্কার জানিয়ে দিল, আজ রাতের মধ্যেই যদি সে না তাকে এখান থেকে নিয়ে অন্যত্র কোথাও নিয়ে যায় তাহলে সে আত্মহত্যা করবে। এ কথা শুনে সজল বিচলিত হয়ে পড়ে। গত কয়েকদিন আগেই সজল টিনাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তাকে নিয়ে দূর কোনো শহরে চলে যাবে, কিন্তু এই কদিনে অনেক ভেবেও সজল কোনো উপায় বার করতে পারেনি। বাড়ি ছেড়ে পালানোর ব্যাপারটা সিনেমার মতো এত সোজা নয়। প্রথমত এমন এক শহরে গিয়ে বসবাস করতে হবে যেখানে তাদের কেউ খুঁজে না পায়। বাঁচতে গেলে উপযুক্ত অর্থেরও প্রয়োজন। বেশ অনেকগুলো টাকা হাতে পেলে সে খানিক নিশ্চিত হয়। বন্ধু বান্ধবরা বড়জোর হাজার বিশেক টাকা জোগাড় করে দেবে, কিন্তু তারপর কি? না, ভালোবাসার খাতিরে একটা কিছু তাকে করতেই হবে। সে তার মনকে শক্ত করে ফোনে টিনাকে আশ্বস্ত করল, সে আজ রাতে তাকে নিয়ে যাবেই। ফোনটা রেখে সজল উপায় বার করতে লেগে পড়ল। এদিকে টিনার বাড়িতে তখন বিয়ের আসর জমতে শুরু করেছে। কলেজের ফার্স্ট ইয়ারেই টিনার সাক্ষাৎ হয় সজলের সাথে। সজল হল এই শহরের এক নামজাদা ধনী বিল্ডার্সের পুত্র। দুজনের দেখাটা ছিল একেবারে কাকতালীয় ব্যাপার। ছোটবেলা থেকেই টিনার বইয়ের প্রতি তীব্র আসক্তি। কলেজের ফাঁকা সময়টাতে সে তার বান্ধবী শ্রেয়ার সাথে সময় কাটায় কলেজের লাইব্রেরিতে। এমনই এক দুপুরে লাইব্রেরির এক কোণে বসে টিনা বিদেশি এক লেখকের নোভেলের একটি বিশেষ পংক্তি পড়ে শোনাচ্ছিল শ্রেয়াকে। বাইরে তখন মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। উপন্যাসের লেখা দুটি লাইন টিনার বুঝতে অসুবিধা হচ্ছিল। মানেটা বোঝার জন্যই সে লাইনটি বেশ জোরের সাথেই পড়ে শোনাচ্ছিল শ্রেয়াকে। শ্রেয়াও শব্দটির কোনো মানে খুঁজে না পাওয়ায় হঠাৎ পাশ থেকে একটি আওয়াজ আসে।
ঘটনাক্রমে সেদিন লাইব্রেরিতে সজলও উপস্থিত ছিল। সেও আসে মাঝে মধ্যে লাইব্রেরিতে সময় কাটাতে। সে তার পা দুটোকে সামনের চেয়ারের উপর তুলে বসে আছে। তার হাতেও একখানা ক্রাইম থ্রিলার বই। বইগুলো যদিও লাইব্রেরিতে পাওয়া যায় না, এগুলো তাদের একান্ত সংগ্রহ থেকে নিয়ে আসা। আসলে লাইব্রেরির ভেতরের চমৎকার এই নিস্তব্ধ পরিবেশটা উপলব্ধি করতেই তারা দুজনে এখানে সময় কাটাতে আসে। টিনার হাতে থাকা বইটির সেই লাইন দুটি চমৎকার অনুবাদ সজল তার মুখ দিয়ে বলে চলেছে। লাইনটি একটি প্রেমিকের অন্তরের লেখা কথা, যা শুনে টিনার মনের গভীরটা ছুঁয়ে যায়। সজলের গলার স্বরের জাদুতে সে বিভোর হয়ে পড়ে। সেদিনই দুজনের প্রথম সাক্ষাৎ ঘটে। সাক্ষাতের পর থেকেই দুজনের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। দেখতে দেখতে লাইব্রেরির সেই কোণটা তাদের দুজনের আড্ডার এক ঠেক হয়ে উঠল। লাইব্রেরি আরও সমস্ত অন্যান্য বইগুলো নিয়ে তাদের সময়টা দিব্যি কেটে যেত। গল্পের ফাঁকে দুজনে একে অপরকে চিনতে ও জানতে শুরু করল। ধীরে ধীরে তাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রেমের এক গভীর মায়াজালে পরিণত হল। একে অপরের প্রতি তারা প্রেম নিবেদন করল। সময়টা এতদূর পর্যন্ত বেশ ভালোই কাটছিল তাদের। কিন্তু হঠাৎ একদিন টিনার বাবা তাদের দুজনের সম্পর্কের ব্যাপারে অবগত হন। খোঁজ খবর নিয়ে টিনার বাবা জানতে পারে যে সজল তারই ব্যবসার প্রতিদ্বন্দ্বী রজত দত্তের ছেলে। স্বভাবতই টিনার বাবা রুদ্রপ্রতাপ ঘোষ একদিন কলেজের বাইরেই সজলকে প্রকাশ্যে ঠান্ডা মাথায় শাসিয়ে যায় যে অবিলম্বে সে যেন তার মেয়ের সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করে দেয়, নচেত এর ফল তাকে ও তার বাবা রজত দত্তকে ভোগ করতে হবে। প্রকাশ্যে ছেলেকে হুমকি দেওয়ার খবরটা বাবা রজত দত্তের কানে পৌঁছাতে সময় লাগেনি। ব্যবসায় দুজনের প্রতিদ্বন্দ্বিতা গত এক দশক ধরে। সজল তখন খুব ছোট। টিনার বাবার একচেটিয়া ব্যবসায় একটা সময় ব্যাপক পাল্লা দিয়ে সজলের বাবা শিল্প সমাজের প্রথম সারিতে চলে আসায় টিনার বাবা রুদ্রপ্রতাপ ঘোষের চোখের বালি হয়ে দাঁড়ায় সজলের বাবা রজতাভ দত্ত। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা দুজনের মধ্যে চরম শত্রুতায় পরিণত হয়। শুরু হয় গোষ্ঠীদ্বন্দ্ব। একে অপরের প্রতি তারা বিবাদে জড়িয়ে পড়ে। শত্রুতার জেরে রুদ্রপ্রতাপ একদিন উপযুক্ত শিক্ষা দিতে সজলের বাবার অফিসে দলবল নিয়ে চড়াও হয়। সজলের দাদা দেবরাজকে সেখানে একা পেয়ে রুদ্রপ্রতাপ ও তার লোকজনেরা দেবরাজকে প্রচণ্ড মারধর করে, এমনকি মেরে তার ঠ্যাং পর্যন্ত ভেঙে দেয়। উপরন্তু সজলদের উপর মিথ্যা মামলা সাজিয়ে তাদের বেশ কিছুদিন ঘর ছাড়া পর্যন্ত করে দেয়। সেই দিন সজলের দাদা দেবরাজ অবশ্য এ ঘটনার প্রতিশোধ ঠান্ডা মাথায় নেবে বলে মনে অঙ্গীকার করে নেয়।
নিজের ছোট ভাই সজলকে ভীষণ ভালোবাসে দেবরাজ। সেই সজলই কিনা তাদের চরম শত্রুর মেয়ের প্রেমে পড়ে গেল। যদিও এই প্রেম পর্বটি নিছক তাদের জীবনে এক আকস্মিক ঘটনা। দুজনে তাদের দুই পরিবারের আসল ঘটনাটা যখন জানতে পারে ততক্ষণ ব্যাপারটা অনেকটা দূর গড়িয়ে গেছে। এদিকে টিনার আপাতত কলেজ যাওয়া বন্ধ হওয়াতে সজল আকুল হয়ে উঠল। সজলের উপরেও তার বাবার কড়া অনুশাসন লাগু হল। রুদ্রপ্রতাপ ভীষণ সাংঘাতিক ব্যক্তি। বড় ছেলের ভয়ঙ্কর পরিণতির কথা তার মনে এখনও দগদগে হয়ে জ্বলছে। দুজন প্রেমিক প্রেমিকার হঠাৎ মেলবন্ধনে ছেদ পড়ল। দুজনেই ধীরে ধীরে দিশেহারা হয়ে পড়ল। এ সুযোগেই টিনার সৎমা অনুরাধা তার ভাইয়ের ছেলে তন্ময়ের সাথে দুজনের বিয়ের প্রস্তাব জানায় টিনার বাবাকে। বিয়ের ব্যাপারে নিমরাজি হয়েও স্ত্রী অনুরাধার চাপে মেয়েকে এই আশু পরিস্থিতি থেকে রক্ষা করতে রুদ্রপ্রতাপ তখন সেই প্রস্তাবটি মেনে নেন। দুজনের বাগদান পর্বটি সেরে ফেলতে তাই তারা আর কোনো কাল বিলম্ব করল না। এদিকে এ খবর পেয়ে সজল রীতিমতো স্তব্ধ হয়ে যায়। কিন্তু থেমে গেলে তো আর চলবে না। তাদের এই ভালোবাসাকে বাঁচাতে হলে উপায় তো তাকে বার করতেই হবে। সজলকে তার ঘরে বিচলিত অবস্থায় দেখে দাদা দেবরাজ তাকে শান্ত করে। সজল তখন তার দাদা দেবরাজকে টিনার সমস্ত ঘটনাটা শোনায় ও দাদা দেবরাজের কাছে সাহায্য চায়। দেবরাজ শুধু একটিবার সজলকে প্রশ্ন করেছিল সে সত্যিই টিনাকে আজীবন তার কাছে রাখতে চায় কিনা। এমনকি সজলের মুখ থেকে সে টিনার সমস্ত দায়ভার সামলানোর প্রতিশ্রুতিও আদায় করে নেয়। বাবাকে সামলে নেওয়ার দায়িত্ব দেবরাজ তার কাঁধে তুলে নেয়। সজলের মনে বিশ্বাস ছিল তার দাদা তাকে হতাশ করবে না। বিকেল নাগাদ দেবরাজ অফিসে সজলকে ডেকে পাঠায়। দেবরাজ তার পরবর্তী পরিকল্পনাগুলি সজলকে জানায়। ঠিক হয় গভীর রাতেই সজল টিনাকে নিয়ে কলকাতা শহর ছাড়বে। রাতের দূরপাল্লার ট্রেনেই তারা মুম্বাই পৌঁছাবে। সেখানে তাদের জন্য বিদেশি পাসপোর্ট রেডি হচ্ছে। এদেশে থাকাটা তাদের জন্য আর নিরাপদ নয়, তাই বিদেশের কোনো বড় শহরে তাদের নতুন ঠিকানা হতে চলেছে। দেবরাজ সজলকে আবারও মনে করিয়ে দিল, এ কাজ সে শুধুমাত্র তাদের ভালোবাসাটাকে টিকিয়ে রাখতেই করছে। তাই ভবিষ্যতে সজলের জন্য টিনা কোনো প্রকার কষ্ট পেলে দেবরাজ কিন্তু তাকে ক্ষমা করবে না। সজল তার বড় ভাইয়ের হাত দুটি ধরে তাকে আশ্বস্ত করল, আগামীতে সে কোনোদিনও তার দাদাকে নিরাশ করবে না। রাতের প্ল্যানটা টিনাকে ফোন করে জানালো সজল। তাকে প্রস্তুত থাকার কথাটা ভালো করে সে বুঝিয়ে দিল। একা সজলের পক্ষে এ কাজ কৃতকার্য করা সম্ভবপর নয়, তাই সে তার দুজন নিকট বন্ধুদের সহযোগিতা চাইল।
সজলের এক বাক্যেই তারা রাজি হয়ে গেল। সজল তার মনে একরাশ সংশয় ও উত্তেজনা নিয়ে রইল গভীর রাত হওয়ার অপেক্ষায়। ঘড়ির কাঁটায় তখন রাত সাড়ে বারোটা। সজল তার এক বন্ধুকে বাইকের পেছনে বসিয়ে নিয়ে টিনাদের বাড়ির গেটের পাশটায় গিয়ে দাঁড়ালো। রাস্তার চারপাশটা তখন বেশ শুনশান। সজল ফোন করল টিনাকে। টিনা তার ছোট্ট একটা ব্যাগ নিয়ে তৈরি। সজল এসেছে দেখে সে তার ব্যালকনি থেকে লম্বা একখানা পেঁচানো শাড়ি নিচের উঠোনটায় ফেলল। দেওয়ালে ভর দিয়ে সন্তর্পণে সে নিচে নামছে। পাশেরই একটা ছোট্ট ঘরে তাদের দারোয়ান বসে ঝিমোচ্ছে। গেটের সমস্ত চাবি তার কাছে থাকে। টিনা খানিক নিচে নামতেই হঠাৎ হাত ফসকে সিধে মাটির উপর রাখা গাছের টবগুলোর উপর সে গিয়ে পড়ল। সেই শব্দেই দারোয়ানের ঘোর কেটে গিয়ে হন্তদন্ত হয়ে সে উঠে বাইরে এসে দেখে টিনার কাণ্ড। দেখা মাত্রই সে চিৎকার জুড়ে দেয়। টিনা তার ব্যাগে একটা ছুরি রেখেছিল। অবস্থা বেগতিক দেখলে সেটা কাজে লাগানোর জন্যই এই জিনিস সে তার সঙ্গে নিয়েছিল। সে ছুরিটাকে উঁচিয়ে দারোয়ানকে গেট খুলতে বলল। এদিকে ততক্ষণে বাড়ির কর্তার ঘরের আলোটি জ্বলে উঠেছে। সমহিমায় তিনি বাইরে আসতেই দেখেন হুলুস্থুলুস কাণ্ড। বাইরে তখন সজল তার বাইক স্টার্ট করে তৈরি। দারোয়ান একরকম বাধ্য হয়ে গেটের তালাটা খুলে দিতে টিনা গিয়ে উঠে পড়ল বাইকের পেছনে। পরিস্থিতিটা রুদ্রপ্রতাপের আর বুঝতে বাকি রইল না। এক পলক দেরি না করেই সে তার সাঙ্গপাঙ্গদের নাম ধরে ডাক দিল। পাশের ছোট ঘরটায় যে কজন শুয়েছিল সকলেই উঠে বাইরে বেরোতে রুদ্রপ্রতাপ গাড়ি বার করার নির্দেশ দিল। পরপর তিনটে কালো গাড়ি রুদ্রপ্রতাপের গেট পেরিয়ে সজোরে মেন রাস্তার দিকে ধাওয়া করতে শুরু করল। বিষণ্ণ মুখ নিয়ে রুদ্রপ্রতাপ গাড়ির সামনের সিটে বসে, ডান হাতে তার নাইন এম এম এর পিস্তল। আজ সে সজলকে উচিত শিক্ষা দিয়েই তবে ক্ষান্ত হবে, যেমন তার বড় ভাই দেবরাজকে দিয়েছিল। গাড়িগুলো মেন রাস্তায় উঠতেই সজলদের বাইকটি তারা দেখতে পেল। এরপরই শুরু হলো এক ভয়ঙ্কর গতিবেগের মারণ খেলা। কলকাতার শুনশান রাস্তার অলিগলি হয়ে তীব্র গতিতে ছুটে চলেছে সজলদের বাইকটি। সজলের শক্ত হাতে ধরা বাইকের হ্যান্ডেলের ভেলকিতে বাইকটি আশেপাশের গলিকুচির মোড়গুলো সাপের মতো বাঁক নিয়ে এগিয়ে চলেছে। রুদ্ধশ্বাস এই গতিবেগের খেলায় সজল বারবার গাড়িগুলোকে দিশেহারা করে দিচ্ছিল। স্করপিও গাড়ির চালকগুলোর তখন এক নাকানি চোবানি অবস্থা। আর মিনিট পনেরো পথ পাড়ি দিতে পারলেই সামনে চাঁদপাল ঘাট।
হঠাৎ সামনে কিছুটা দূরে জনা কয়েক লোক মুখে কাপড় বেঁধে দাঁড়িয়ে। সজল সেদিকে এগিয়ে যেতে মুখে কাপড় বাঁধা লোকগুলো দূর থেকে হাত দেখিয়ে তাদের থামার নির্দেশ দিল। কিছুটা পেছনেই ধাওয়া করে আসছে টিনার বাবাদের গাড়িগুলো। সজল বাইক হাতে স্থির দাঁড়িয়ে, সামনে একটা সাদা রঙের স্করপিও গাড়ি দাঁড়িয়ে তাদের দিকে মুখ করে। গাড়ির সামনের দরজাটা খুলে তার থেকে সাদা ঝকঝকে পায়জামা পাঞ্জাবি পরা এক ব্যক্তি নামল। তার ডান হাতে ধরা একটা ক্রাচ। লোকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে তাদের দিকে এগিয়ে আসছে। পেছনে বসা টিনার গলাটা শুকিয়ে এলো। মুহূর্তের জন্য সজলের মনে হলো তাদের আর নিস্তার নেই, হয়তো এবার সে চিরকালের জন্য টিনাকে হারাতে চলেছে। গাড়ির হেডলাইটের তীব্র উজ্জ্বল আলোয় সজলের চোখটা ঝাপসা হয়ে এলো। মুহূর্তের জন্য সে চোখে অন্ধকার দেখল। পরক্ষণেই সে তার সংবিৎ ফিরে পেতেই চোখে স্পষ্ট দেখল সামনে ক্রাচ হাতে তার দাদা দেবরাজ খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে তাদের দিকে আসছে। দেবরাজকে দেখে সজল হাঁফ ছাড়ল। দেবরাজ ম্লান হাসি মুখে সজলকে বলল, তোর বন্ধু বিকাশ আমায় ফোন করেছিল। রুদ্রপ্রতাপ যে তোদের পিছু নিয়েছে একথা সেই আমাকে জানায়। আয়, তোকে ঘাট পর্যন্ত এগিয়ে দিই। এই বলে দেবরাজ দুজনকে গাড়িতে তুলে নিল। গাড়িতে বসে দেবরাজ রাস্তায় দাঁড়ানো তার বাকি লোকজনগুলোকে রুদ্রপ্রতাপদের গাড়িগুলোকে আটকাতে বলে দিল। সজলদের গাড়িটি স্ট্যান্ড রোড ধরে সোজা ঘাটের দিকে এগিয়ে চলেছে। দেবরাজ বলল, নৌসেনা বিভাগে তার এক বন্ধু অফিসার হওয়ায় সেখানে তাদের পারাপার করার জন্য একটা বোট মোতায়েন করা আছে। এ কথা শুনে দুজনের মনে ভরসা জাগল। ঘাটের সামনেটায় গাড়ি থামতে তারা সকলে নেমে জেটির ধারটায় গিয়ে দাঁড়ালো। সামনেই একটা বড় স্পিড বোট। সজল শেষবারের মতো তার বড় ভাইয়ের পা ছুঁয়ে তাকে বুকে জড়িয়ে ধরল। মুহূর্তটা দুই ভাইয়ের জন্য আবেগ ঘন হয়ে উঠল। বাইরে হঠাৎ পিস্তলের এক রাউন্ড গুলি ফায়ার করার শব্দ। রুদ্রপ্রতাপ পিস্তল উঁচিয়ে দেবরাজদের দিকে হন্যে হয়ে এগিয়ে আসছে। ততক্ষণে সজল আর টিনা বোটটাতে উঠে পড়েছে। তাদের স্পিডবোটটা হনহন করে এগিয়ে চলেছে গঙ্গার ওপারে। রুদ্রপ্রতাপ দেবরাজের পাশে এসে দাঁড়ালো। তার চোখ দুটি লাল, মুখে হিংস্র রুদ্রমূর্তির ভাব। রুদ্রপ্রতাপ ঘাটের স্পটলাইটের পরিষ্কার আলোয় দূরে বোটের দিকে তার পিস্তলটি তাক করল। বোটে তখন সজল আর টিনা দাঁড়িয়ে। রুদ্রপ্রতাপ তার পিস্তলটি সজলের দিকে তাক করায় তৎক্ষণাৎ টিনা সজলের সামনে এসে দাঁড়ালো।
দেবরাজের মুখে তখন এক স্বস্তির হাসি। সে ক্রাচ হাতে ধরে দাঁড়িয়ে রুদ্রপ্রতাপের দিকে তাকিয়ে। রুদ্রপ্রতাপের বন্দুক ধরা হাত তখন সমানে কেঁপে চলেছে। আর যাই হোক, মেয়েকে তো সে মারতে পারে না। তার মাথা থেকে ঘাম ঝরে পড়ছে। চোখের সামনে মেয়েকে হারিয়ে যেতে দেখে রুদ্রপ্রতাপ ভেঙে পড়ল। এতদিনে তার অহংকারের পতন হল। সে স্থির হয়ে চেয়ে পড়ে রইল নদীর জলের স্রোতের দিকে। দেবরাজ তার চোখের চশমাটা খুলে পরিষ্কার করতে করতে বলে উঠল, দেখলেন তো রুদ্রবাবু, আপনাকে বলেছিলাম না আমার এই অবস্থার জন্য ঈশ্বর একদিন আপনাকে উচিত শাস্তি দেবেন। তিনি হয়তো ছাড় দেন ঠিকই, কিন্তু ছেড়ে দেন না। অপকর্মের ফল একদিন ঠিক ভোগ করতেই হবে। আপনি আমার পাটা চিরদিনের জন্য অকেজো করেছিলেন, বিধাতা আজ আপনার নাকটা কেটে আপনাকে সমাজে থিতু করে দিল। আর হ্যাঁ, আপনার মেয়েকে খোঁজার বৃথা চেষ্টাটি আর করবেন না। ছোট ভাই সজল ওকে যথেষ্ট ভালোবাসে। সে চিরজীবন ওকে সুখে রাখার প্রতিশ্রুতি আমায় দিয়ে গেছে। ওদের জন্য বরং মঙ্গল কামনা করবেন। ভালো থাকবেন, আসি। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও অডিও স্টোরি শুনতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।